আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়ারা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা পাঁচ নাম্বার পার্ট অর্থাৎ Verb পার্টটাতে চলে আসছি। এই Verb পার্টটাতে আমরা মূলত ভার্বের ক্লাসিফিকেশন এর ব্যাপারে সবগুলো শিখবো। সো চলো ভাইয়া, আর দেরি না করে আমরা শুরু করি আমাদের পড়াশোনা। দেখো Verb ভাইয়া, Verb বলতে মূলত কি বোঝায়? Verb হচ্ছে ক্রিয়া। ভার্বের বাংলা অর্থটাই হচ্ছে ক্রিয়া। অর্থাৎ আমরা বুঝতেই পারছি ক্রিয়া মানেই কোনো কাজ বোঝাবে। বাক্যে যেই কোনো দেখো যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া বা কাজ বোঝায় সেই ওয়ার্ডটাকেই মূলত আমরা বলবো Verb। Verb চেনা হলে দেখো এই যে ডুইং, ইটিং, ইয়া, মানে তুমি জাস্ট অল্প একটু বাংলাটা বুঝবা যে সেই বাংলায় কোনো কাজ করা হুম কিংবা কোনো কাজ হওয়া বোঝাচ্ছে নাকি। যদি এতটুকু বোঝায় তাহলেই তুমি শিওর হয়ে যাবা যে ওই ব্যাপারটা ভার্বেরই অংশ। সো দেখো Verb হচ্ছে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছু হওয়া বা কাজ করা বোঝানো হয়। এই কাজ করা বোঝানো ভার্বকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে ফাইনাইট Verb আর আরেকটা হচ্ছে নন ফাইনাইট Verb। আমি জাস্ট তোমাদেরকে এই এতটুকু লিখছি, আমি এই এখানে যতগুলো দেওয়া আছে সবগুলো তোমাদেরকে এই ভার্বের আলোচনায় বুঝিয়ে দিব। সো দেখো একটা হচ্ছে ফাইনাইট Verb আর আরেকটা হচ্ছে নন ফাইনাইট Verb। তোমরা এখন এগুলা কিছুই বুঝবা না যারা নতুন, কিন্তু যারা আগে পড়ছো তারা অবশ্যই বুঝবা, প্যারা নিও না। তোমরা এখন মানে যারা নতুন পড়ছো তাদেরকে বলছি যে হচ্ছে প্রথম দিকে এগুলো একটু এদিকে এদিকে চিরবিচির এরকম লাগে, বুঝছো? আমিও ফার্স্টে এগুলো পড়তে মানে কেমন লাগতো, ভালো লাগতো না, বুঝলা? তো যাই হোক, ফাইনাইট Verb আর হচ্ছে non finite verb. Finite verb মূলত হচ্ছে দুই প্রকার। এই দুই প্রকারটা হইতেছে প্রিন্সিপাল আর হইতেছে অক্সিলারি। অক্সিলিয়ারি আর এই প্রিন্সিপাল ভার্বটা হচ্ছে দুই প্রকার, এটা হচ্ছে একটা ট্রানজিটিভ আর একটা ইনট্রানজিটিভ। আর নন ফাইনাইট ভার্বটা আবার তিন ভাগ, এটা হচ্ছে ইনফিনিটিভ, জেরান্ড আর হচ্ছে পার্টিসিপল। সো চলো এবার আমরা, ও সরি, তার আগে তোমরা এই ব্যাপারটাকে ভালো করে তুলে নাও, আমি জুম করে দিচ্ছি, তোমরা তুলে নাও। ওকে ভাইয়ারা, তোমরা এটা তুলে নাও, তারপরে আমরা এই ব্যাপারে যতগুলো আলোচনা আছে সবগুলো এক এক করে সেরে ফেলবো। ওকে ভাইয়ারা, এবার দেখো যে ফাইনাইট Verb, ফাইনাইট ভার্বটা হইতেছে মূলত যে সকল Verb বাক্যের ভাবটাকে সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারবে। অর্থাৎ আমি তোমাদেরকে এক্সাম্পল দিয়ে ব্যাপারটা বোঝাই যে দেখো, they go to school, এই বাক্যটার দিকে তোমরা খেয়াল করো, বাক্যটাতে তোমরা দেখতে পারবা যে they go to school এর বাংলা অর্থ হইতেছে যে তারা স্কুলে যায়, হুম, কিংবা তারা স্কুলে যাচ্ছে, এরকম একটা ব্যাপার বোঝাচ্ছে। মানে ব্যাপারটাতে সম্পূর্ণ ভাবটাকে প্রকাশ করেছে। এই সম্পূর্ণ ভাবটা যদি বাক্যে প্রকাশ হয় তাহলে সেই বাক্যের যে ভার্বটা থাকবে সেই ভার্বটাই হইতেছে তোমার ফাইনাইট Verb। সো তোমরা ব্যাপারটা মেবি ক্লিয়ার হইতে পারছো, তাও আমি আরেকবার বলছি যে যে সকল Verb বাক্যের যে সকল Verb বাক্যের ভাব সম্পূর্ণরূপে প্রকাশ করতে পারে তাকে আমরা বলবো ফাইনাইট Verb। হুম, এইবার দেখো এই ফাইনাইট ভার্বটা হইতেছে মূলত দুই প্রকার। একটা হইতেছে প্রিন্সিপাল Verb। এই প্রিন্সিপাল ভার্বটা হইতেছে যে Verb বাক্যের মূল ক্রিয়াকে নির্দেশ করে, যে Verb বাক্যের মূল ক্রিয়াকে নির্দেশ করে। এই দেখো এখানে প্লে, খেলা, এটা কিন্তু মূল ক্রিয়াটাকে নির্দেশ করছে। বলতে এখানে হি হইতেছে তোমার সাবজেক্ট, এই সাবজেক্টটাকে নির্দেশ করতেছে হইতেছে এই Verb। অর্থাৎ আমরা বলতে পারি যে এই প্লেটা হইতেছে একটা প্রিন্সিপাল বা মেইন Verb। ওকে, এই প্লে খেলা, খেলা কিন্তু খালি আমি নিজে একলাই মানে মানে আমাকে দ্বারা কিন্তু খেলতে হবে, ব্যাপারটা কিন্তু খেলা এমনি এমনি আর খেলা হয়ে যাবে না, হ্যাঁ। সো এই ব্যাপারটাই হইতেছে তোমার প্রিন্সিপাল Verb। এবার দেখো অক্সিলিয়ারি Verb। এই অক্সিলিয়ারি ভার্বটাকে আমরা মূলত মেইন Verb বলি। আমরা সচরাচর কয়েকজনই জানি যে অক্সিলিয়ারি ভার্বটাই হইতেছে মেইন Verb, কিন্তু কেন এটা বলতে যাই আমরা থতমত খেয়ে যাই। সো এবার দেখো যে কেন এই প্রিন্সিপাল ভার্বকে টেন্স আর ভয়েস দিয়ে প্রকাশ করার জন্য যে ভার্বটা সাহায্য করে সেইটাই হইতেছে তোমার অক্সিলিয়ারি Verb বা সাহায্যকারী Verb। হুম, প্রিন্সিপাল ভার্বকে টেন্স অথবা ভয়েস দিয়ে প্রকাশ করার জন্য যে ভার্বগুলো সাহায্য করে সেইগুলোই হইতেছে অক্সিলিয়ারি Verb। আর এই অক্সিলিয়ারি ভার্বটাকে আমরা চার ভাগে ভাগ করি। সেই চার ভাগটার প্রথম ভাগটা হইতেছে তোমার বি ভার্ব। এই বি ভার্ব হইতেছে am, is, are, was, were, be, been, being. এই কয়েকটা হইতেছে তোমার বি ভার্ব। এই কয়েকটা তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখবা। হুম, আমি তোমাদেরকে চারটাই লিখে দিব। এই চারটার ফার্স্টটা ছিল, এবার দুই নাম্বারটা হইতেছে মডালস। এই মডালসটা হইতেছে, মডাল ভার্বটা হইতেছে shall, should, will, would, can, could, may, might, must, dare, dare, need, use to আর হইতেছে ওট টু। সো নেক্সট দুইটাও আমরা লিখে নিই।
ওকে ভাইয়ারা, এবার দেখো যে have verb, have ভার্বের মধ্যে পড়ছে have, has R had, R do ভার্বের মধ্যে পড়ছে হচ্ছে do, does আর হলো ডিড. এবার আমরা শিখবো এই প্রিন্সিপাল ভার্বটাকে যে আমরা এতক্ষণ ধরে দেখলাম, এই প্রিন্সিপাল ভার্বটা হইতেছে দুই ভাগে ভাগ করা যায়। তোমরা কি জানো এই গ্রামারের যে টপিকগুলা, এগুলা কত ইম্পর্টেন্ট? এগুলা কিন্তু মেডিকেলের এক্সাম, তারপরে হচ্ছে ইউনিভার্সিটির এক্সাম, তারপরে এমনকি এইখানে একটা টপিক আছে যেটা বিসিএস এর প্রশ্ন আসছে। সো এগুলো কিন্তু আমাদের খুব মনোযোগ দিয়ে পড়তে হবে। হ্যাঁ, এবার দেখো এই প্রিন্সিপাল ভার্বকে দুই ভাগে ভাগ করা হয়। এই এক প্রথম ভাগটা হইতেছে ট্রানজিটিভ ভার্ব আর তারপরটা হইতেছে ইনট্রানজিটিভ। সো চলো আমরা প্রথমে দেখে নেই যে এই ট্রানজিটিভ ভার্বটা কি। এই ট্রানজিটিভ ভার্বটা হইতেছে অর্থ পরিপূর্ণ করার জন্য যে সকল ভার্ব অথবা ভার্ব অবজেক্ট গ্রহণ করতে হয়। অর্থাৎ আমরা এখানে বাক্য লিখিনি, তোমরা লিখবা যে বাক্যে অর্থ পরিপূর্ণ করার জন্য যে সকল ভার্ব অথবা অবজেক্ট গ্রহণ করতে হয় সেইগুলাকে আমরা বলবো ট্রানজিটিভ ভার্ব। তোমরা এবার উদাহরণ সহ ব্যাপারটা দেখো। এই দেখো এই বাক্যে কি লেখা আছে, মাদার লাভস মি। এইখানে তোমরা এতক্ষণ যে পড়লা তোমরা তো বুঝতে পারছো যে এখানে ভার্বটা কোনটা হবে। তোমরা যদি নাও বুঝে থাকো আমি বুঝাই দিচ্ছি। দেখো লাভস ভালোবাসা, ওকে, এটা কি একটা কোনো জিনিস হওয়া কিংবা কোনো কাজ না? হ্যাঁ, কাজ না হোক কোনো কিছু হওয়া তো নাকি, হ্যাঁ ভালোবাসা তো কেমন হয় আর কি, হ্যাঁ কোনো কাজ মাজ না কিন্তু। যাই হোক, মাদার লাভস মি, এখন মা আমাকে ভালোবাসেন। মা মা নিয়ে আসলে বলতে গেলে শেষ হয় না, বুঝলা। পৃথিবীতে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে কিন্তু মা কোনোদিনও যাবে না। মা শব্দটাই এরকম একটা শব্দ, আল্লাহ এরকম একটা ব্যাপার আমাদের মধ্যে বানিয়েছেন, বিশ্বাস করো সত্যি মা ব্যাপারটাই আলাদা। যাই হোক উদাহরণে চলে আসলো। যাই হোক আহ দেখো মাদার লাভস মি, মা আমাকে ভালোবাসেন। হুম, এই এই বাক্যে দেখো যদি এই ভার্বটা কিংবা অবজেক্টটা যদি না থাকতো তাহলে কি হইতো? ধরো আমার কাছে এই যে এই যে এটা নাই, হ্যাঁ এই যে এতটুকু নাই, তাহলে তোমরা এখানে কি পাইতেছো? মাদার মি। হ্যাঁ মাদার মি তো এখন হয়। তো তোমরা ব্যাপারটা বুঝছো যে মাদার মি হয় না, অর্থাৎ এই বাক্যটাকে আমরা পরিপূর্ণ করার জন্য একটা ভার্ব নিছি, এই ভার্বটা হইতেছে লাভস, অর্থাৎ এই বাক্যে লাভসটা হইতেছে ট্রানজিটিভ ভার্ব। ওকে, এটা একটা বোর্ড প্রশ্ন আসছে, মেডিকেল কোশ্চেনও আসছে মেবি, বাট এই কোশ্চেনটা বিসিএস পরীক্ষার প্রশ্ন।
একচল্লিশ, একচল্লিশতম বিশেষ পরীক্ষার প্রশ্ন। যাই হোক, তোমাদেরকে আগে পড়াই। ইনট্রানজিটিভ Verb অর্থ বাক্যে অর্থ পরিপূর্ণ করার জন্য যে সকল Verb অথবা অবজেক্ট গ্রহণ করতে হয় না। অর্থাৎ আমরা ট্রানজিটিভের মতনই পাচ্ছি, বাট ব্যাপারটা হচ্ছে নো নো নো। এইখানে আমরা Verb অথবা অবজেক্ট গ্রহণ করছি, কিন্তু ইনট্রানজিট ইনট্রানজিট ইনট্রানজিটিভ ভার্বের বেলায় আমরা এই Verb কিংবা অবজেক্টটা গ্রহণ করব না। আর এই না গ্রহণ করানোর জন্য আমাদের এক্সাম্পলটা হয়ে দাঁড়াইতেছে the door opened. Opened এখানে আমাদের Verb, হুম, কিন্তু আমরা এখানে অবজেক্ট হিসেবে গ্রহণ করি না। ওপেনটা কিন্তু মানে ফুল ওইরকম ভাবে Verb হয় না, বাট এখানে ইনট্রানজিটিভ Verb, কারণ আমরা এখানে অর্থ পরিপূর্ণ করার জন্য Verb আলাদা করে Verb কিংবা কি বলে অবজেক্ট নেই নাই। এর জন্য এখানে আমরা এক্সাম্পল হিসেবে পাচ্ছি the door opened automatically, অর্থাৎ দরজাটি অটোমেটিকলি খুলে গেল। হ্যাঁ, আপনি আপনি। সো ভাইয়া, আমাদের এইটা কিন্তু একচল্লিশতম বিশেষ পরীক্ষার প্রশ্ন। আমরা যাই হোক, আমরা এখন এর নেক্সট পার্টে শিখবো যেটা, সেটা হইতেছে তোমার নন ফাইনাইট Verb। সো আজকের পার্ট এতটুকুই। এর পরের পার্ট নিশ্চয়ই তোমরা ক্লাস করবা, তাহলে ভার্বের বেসিকটা তোমাদের একদম স্ট্রং হয়ে যাবে। আর স্ট্রং হলে Verb কিন্তু অনেক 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 গুরুত্বপূর্ণ। এটা ভালো করে যদি একবার করতে পারো না, তাহলে আর জীবনেও আটকাবে না। সো যাই হোক, নেক্সট পার্টে দেখা হচ্ছে। আলবিদা।